হাল্ক রেগে গেলে দুনিয়া কাঁপেই, আর চা পেলে মন শান্ত হয়।
ভাবছি কক্সবাজার এসে রিল বানাবো। ও কিন্তু ভাই, বাতাসেই আমার চুল আগে ভাইরাল হয়ে গেছে।
কক্সবাজার ঘুরতে আইছি, কিন্তু পা দুটাই মনে হয় ঢাকার রাস্তায় পড়ে গেছে।
ভাবছিলাম সাগরের বাতাসে আরাম পাবো, এখন দেখি বাতাসই আমাকে হাঁপাই দিচ্ছে।
এই টাইপের ভিডিও কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডিং এ চলছে এবং এই ভিডিওগুলো আমি বানিয়েছি গুগলের veo 3 ব্যবহার করে এবং সম্পূর্ণ ফ্রিতে এবং অডিও সহ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে গুগলের veo 3 ব্যবহার করে অডিও সহ এরকম ভাইরাল ভিডিও ক্লিপ তৈরি করতে পারবেন এবং কিভাবে যে কোনো গল্পের উপর বেস করে আপনারা ক্যারেক্টার কনস্ট্যান্ট রেখে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো এরকম টেক টিপস বা টেক টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো সর্বপ্রথম আমরা গুগলে এসে সার্চ করব google flow. এটি লিখে সার্চ করলেই গুগল ফ্লোর যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু প্রথমে চলে আসবে labs.google। এই লিঙ্কে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পরে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে, ঠিক আছে? সো এখানে ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পরে ঠিক আপনাকে এখানে লগ ইন করতে হবে। সো আপনি আপনার গুগল অ্যাকাউন্ট থেকে লগ ইন করে ফেলবেন। সো লগ ইন করার পর ইন্টারফেসটা শুরুতে এরকম দেখাবে। আপনারা এখানে চেক বক্সগুলো ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন এবং একটু স্ক্রল ডাউন করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো এরপরে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে। সো আপনি যদি যখন নতুন ভিডিও ক্রিয়েট করবেন আপনাকে এই নিউ প্রজেক্ট আপনাকে ক্লিক করতে হবে। সো এরপরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং আপনি যদি একটু ডান পাশে একটু স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে কয়টা এআই ক্রেডিট আছে। যেমন আপনি যখন নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেক্ষেত্রে আপনাকে 100টি এআই ক্রেডিট ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং এই 100 ক্রেডিট আপনি প্রতি মাসেই ফ্রিতে 100 ক্রেডিট পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনি যখন নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করবেন সাথে সাথে আপনাকে 100 ক্রেডিট দিয়ে দেওয়া হবে এবং আপনার যদি ক্রেডিট ফুরিয়ে যায় আপনি কিন্তু চাইলে আরেকটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকে লগ ইন করলেও আবার নতুন করে 100 ক্রেডিট আপনি পেয়ে যাবেন। সেভাবে কিন্তু চাইলে আপনি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করে অনেকগুলো গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু এভাবে অনেকগুলো ভিডিও আপনারা বানাতে পারবেন, ঠিক আছে? সো এখানে দেখুন আমার এখানে অপশন রয়েছে text to video, frames to video, ingredients to video, create image, ঠিক আছে? সো আমরা এখানে টেক্সট টু ভিডিও এই অপশনে আমরা ক্লিক করব এবং আমরা যদি এখানে ডান পাশে আসি তাহলে দেখতে পারবো যে এখানে কিন্তু অ্যাসপেক্ট রেশিও রয়েছে, যে আপনি কোন অ্যাসপেক্ট রেশিও ব্যবহার করে আপনারা ভিডিও বানাতে চান। আপনারা কি ল্যান্ডস্কেপে করতে যাচ্ছেন তাহলে 9:16, আর যদি লং ভিডিও বানাতে যাচ্ছেন তা সেক্ষেত্রে ল্যান্ডস্কেপ 16:9 এই অপশনটা আপনারা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? এবং এখানে আউটপুট প্রম্পট রয়েছে একটা, দুইটা, তিনটা। সো এখানে বাই ডিফল্ট যেটা দেওয়া আছে এক, সেটাই আপনি সিলেক্ট করে রাখবেন। এবং এখানে দেখুন যে অনেকগুলো মডেল রয়েছে, google Veo 3.1 fast, 3.1 quality beta এবং Veo 2 fast, Veo 2 quality. So প্রথমে যেটা সিলেক্ট করা আছে বাই ডিফল্ট আমরা সেটাই সিলেক্ট করে রাখবো। বাকিগুলো সিলেক্ট করতে গেলে আমাদেরকে সাবস্ক্রিপশন দিয়ে টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? সো এখানে যেটা সিলেক্ট করা আছে veo 3.1, আমরা এটাই চুজ করে রাখবো, ঠিক আছে? সো এখন টেক্সট টু ভিডিওর জন্য আমাকে একটি প্রম্পট লাগবে। সো এই জন্য আমরা সর্বপ্রথম চ্যাটজিপিটিতে চলে আসবো। চ্যাটজিপিটিতে এসে আমরা প্রথমে লিখবো যে আমাকে google flow দিয়ে veo 3 এর জন্য ফানি ডায়লগ সহ একটা সিঙ্গেল সিনের 7 সেকেন্ডের ভিডিও প্রম্পট লিখে দাও, যেখানে হাল্ক বসে চা খাচ্ছে, ঠিক আছে? সো এটি লিখে আমি এন্টার দিয়ে দিই। এরপর দেখি যে কিরকম প্রম্পট এবং ডায়লগ সহ চ্যাটজিপিটি আমাদেরকে এই স্টোরি লিখে দেয়। সো এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে প্রম্পট লিখে দিয়েছে এবং ডায়লগ সহ লিখে দিয়েছে, ঠিক আছে? আপনি এই পুরো প্রম্পটটি আপনি কপি করে নেবেন, কপি করে ফ্লোতে এসে পেস্ট করে দিবেন, ঠিক আছে? সো এখানে দেখুন যে স্টাইল এবং টেকনিক নোটস কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যেমন ultra realistic, expressive facial movement, clear mouth movement, matching Bangla phonetics, ঠিক আছে? আমার যেন ডায়লগের সাথে আমার লিপসিংটা যেন ঠিক থাকে, সব ইনস্ট্রাকশন কিন্তু চ্যাটজিপিটি দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো এখানে যে স্পেসগুলো রয়েছে, স্পেসগুলো আপনি ম্যানুয়ালি একটু অ্যাডজাস্ট করে নেবেন। প্রম্পটটি আপনি এন্টার ক্লিক করে দিব। সো ভিডিওটি জেনারেট হতে কয়েক মিনিট সময় লাগতে পারে। সো এটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপর। সো আমরা একটু ওয়েট করি ভিডিওটা জেনারেট হওয়া পর্যন্ত। সো দেখুন, আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এখন যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখা যাবে।
হালকো রেগে গেলে দুনিয়া কাঁপেই, আর চা পেলে মন শান্ত হয়।
সো দেখুন, আমি ঠিক যেমনটা প্রম্পট দিয়েছি যে বাংলাদেশে এরকম একটি সিনে হাল্ক বসে চা খাচ্ছে এবং ডায়লগ সহ একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এবং দেখুন, খুবই কিন্তু রিয়েলিস্টিক একটি ভিডিও জেনারেট করে দিয়েছে, যেখানে দেখুন আপনি যদি ব্যাকগ্রাউন্ডে দেখেন যে টি স্টল বা ব্যাকগ্রাউন্ডে আপনার রিক্সা চলছে, খুবই কিন্তু রিয়েলিস্টিক একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। সো এই ভিডিওটা যদি আপনি ডাউনলোড করতে চান, যে উপরে দেখুন যে ডাউনলোডের অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন শো করবে যে আপনি কিন্তু জিফ যেই ফরম্যাট রয়েছে জিফ ফরম্যাটে আপনি ডাউনলোড করতে পারবেন, অরিজিনাল সাইজও রয়েছে বা আপস্কেল আপনার যেটা 1080p সেই ফরম্যাটেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো যে কোনো একটি সিলেক্ট করে কিন্তু আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আমি আরেকটা প্রম্পট দিব আরেকটা নতুন একটি ভিডিও ক্রিয়েট করার জন্য, ঠিক আছে? আমি সো গুগল আবার চ্যাটজিপিটিতে গিয়ে আমি আবার লিখবো। তো দেখুন, আমি আরেকটি প্রম্পট লিখেছি যে আমাকে 7 সেকেন্ডের একটি veo 3 Bangla dialogue সহ প্রম্পট লিখে দাও, যেখানে একটি ছেলে কক্সবাজারে ঘুরতে গিয়েছে, ঠিক আছে? তো এটি লিখে আমি এন্টার দিলাম। তো এখন চ্যাটজিপিটি আমাকে একটি veo 3-র জন্য প্রম্পট লিখে দিবে। সো আমি প্রম্পটটি কপি করে নিব, আবার ফ্লোতে এসে আমি পেস্ট করে আমার যেখানে গ্যাপগুলো রয়েছে গ্যাপগুলো অ্যাডজাস্ট করে অ্যাড করে নিব।
এরপরে আমি এন্টার দিয়ে দিব। সো দেখুন আমার কিন্তু ভিডিও রেডি হয়ে গিয়েছে। সো এখন যদি আমি প্লে,
কক্সবাজার ঘুরতে আইছি, কিন্তু পা দুটাই মনে হয় ঢাকার রাস্তায় পড়ে গেছে।
সো আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রিয়েলিস্টিক একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এখানে ডায়লগের সাথে কিন্তু লিপস মুভমেন্ট বা লিপসিং যেটা বলেন সেটা কিন্তু খুবই একুরেট এবং মনে হচ্ছে সত্যিকারে একটি ছেলে কথা বলছে। সো এভাবে কিন্তু আপনারা গুগলের ফ্লো ব্যবহার করে কিন্তু veo 3 model use করে খুব সহজে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে এরকম আরো অনেকগুলো ক্লিপ তৈরি করতে পারবেন এবং কিভাবে আপনারা ক্যারেক্টার কনস্ট্যান্ট রাখতে পারবেন। সো সেক্ষেত্রে আপনি এই যে উপরে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে অ্যাড টু সিন একটি অপশন রয়েছে, ঠিক আছে? এই অ্যাড টু সিনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং এখানে যে প্লাস আইকনটি রয়েছে এই প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে এক্সটেন্ড নামে একটি অপশন শো করছে। এই এক্সটেন্ডে আপনি ক্লিক করবেন। সো এতে যেটা হবে যে সেম ক্যারেক্টার, সেম ব্যাকগ্রাউন্ড এবং সেম আপনার এনভায়রনমেন্ট সেম রেখে কিন্তু ঠিক এরপরে নেক্সট ক্লিপ যেটা জেনারেট হবে সবকিছু সেম থাকবে, ঠিক আছে? এখন দ্বিতীয় সিনের জন্য আমার আরেকটি প্রম্পট লাগবে। সো আমি আবার চ্যাট জিপিটিতে চলে আসবো এবং চ্যাট জিপিটিতে চলে আসে আমি বলবো যে তো এই সিনের উপর বেস করে আমাকে আরেকটি সিনের ফানি ডায়লগ সহ ভিডিও প্রম্পট লিখে দাও। এটি লিখে আমি এন্টার দিয়ে দিব। তো চ্যাট জিপিটি আমাকে ঠিক একই সিনের উপর বেস করে আমাকে আরেকটি প্রম্পট লিখে দিবে আরেকটি ডায়লগ সহ, ঠিক আছে? এই যে দেখুন আমার কিন্তু প্রম্পট রেডি হয়ে গিয়েছে। এখন আমি প্রম্পটটি কপি করে নিব। কপি করে আবার ফ্লোতে এসে ঠিক এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? সো এই যে দেখুন আপনি উপরে দেখতে পাবেন যে এক্সটেন্ড এই অপশন শো করছে। সো এই এক্সটেন্ড মানে হচ্ছে যে আপনার ভিডিও ক্লিপে সবকিছু সেম রেখে পরবর্তী সিনটা রেডি করবে। তো এই প্রম্পট দিয়ে এখন আমি এন্টার দিয়ে দিব। তো দেখুন আমাদের ভিডিও জেনারেশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো দেখুন আমার কিন্তু দ্বিতীয় সিনের ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। সো এখন যদি আমি প্লে করি,
কক্সবাজার ঘুরতে আইছি, কিন্তু পা দুটাই মনে হয় ঢাকার রাস্তায় পড়ে গেছে।
ভাবছিলাম সাগরের বাতাসে আরাম পাবো, এখন দেখি বাতাসই আমাকে হাঁপাই দিচ্ছে।
তো দেখুন কত সুন্দর এবং কত রিয়েলিস্টিক ক্যারেক্টার কনস্ট্যান্ট রেখে এবং ব্যাকগ্রাউন্ড ঠিক সেম রেখে কিন্তু কত সুন্দর করে google veo 3 ব্যবহার করে আমরা একটি ভিডিও ক্লিপ তৈরি করে ফেলি। এবং এটি যদি আপনি ডাউনলোড করতে চান, আপনি কিন্তু যে ডান পাশে যে ডাউনলোড অপশন রয়েছে এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার দেখবেন যে উপরে এক্সপোর্টিং শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? এক্সপোর্টিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। এবং আপনি যদি ডান পাশে আরেকটু লক্ষ্য রাখেন যে এখানে 3 ডট একটি অপশন শো করছে, যেটার উপর অ্যারেঞ্জ নামে একটি মেনু শো করছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন, আপনারা কিন্তু চাইলে এই সিনগুলো একটার পর একটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, বা আপনি চাইলে কিন্তু কোনো সিন এখান থেকে রিমুভও করতে পারবেন, ঠিক আছে?
সো এভাবে কিন্তু আপনারা সিন অ্যাডজাস্টও করতে পারবেন এবং আপনি কিন্তু ডাউনলোড করলে এখানে কিন্তু ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার উপরে ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখুন আমার এক্সপোর্ট রেডি হয়ে গিয়েছে এবং ডাউনলোড ক্লিক করলে কিন্তু আমার ডাউনলোডও হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা গুগলের ফ্লো ব্যবহার করে কিন্তু veo 3 model use করে এরকম খুব সহজে আপনার ক্যারেক্টার কনস্ট্যান্ট রেখে মিল রেখে কিন্তু আপনারা এরকম ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারবেন, ভাইরাল ভিডিও ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এবং প্রতিটা ভিডিওর জন্য 20টা করে ক্রেডিট কেটে রাখা হয়। সো আপনি যদি নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেন, আপনারা কিন্তু সাথে সাথে 100টি ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রতি মাসেই কিন্তু এই ফ্লো যারা সাবস্ক্রিপশন কিনে নেই তাদের জন্য কিন্তু প্রতি মাসেই এরকম 100টা ক্রেডিট ফ্রিতে দিয়ে দেয় এবং প্রতি মাসেই কিন্তু এটা রিনিউ হয়, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা veo 3 ব্যবহার করে ফ্রিতে ভাইরাল ভিডিও জেনারেট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল এবং আপনারা শিখতে পারলেন যে কিভাবে veo 3 ফ্রিতে ব্যবহার করে এরকম ভাইরাল ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন। এরকম টেক টিপস বা টেক টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।